Hello, welcome to my channel. আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সব্জি দিয়ে পমফ্রেট মাছের ঝোল। প্রথমে কড়াইতে তেল গরম করে নিলাম, তারপর পমফ্রেট মাছগুলোকে একে একে ভেজে তুলে রাখলাম। তারপর ওই তেলেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপর সব সবজিগুলোকে ওর মধ্যে অ্যাড করে দিলাম। সবজি ভাজা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও ওর সাথে মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো, নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব কিছু মিশিয়ে সব কিছু অ্যাড করে এরপর আমি মিশিয়ে দিলাম। মশলার সঙ্গে সবজিগুলোকে সব একসঙ্গে অনেকক্ষণ ধরে নাড়িয়ে নেওয়ার পরে আমি আস্তে আস্তে জল অ্যাড করছি পরিমাণ মতো। পরিমাণ মতো জল অ্যাড করে দেওয়ার পরে এরপরে আমি কড়াইটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো দিচ্ছি। মাছ দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। পমফ্রেট মাছের পাতলা ঝোল রেডি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।